দু হাজার আঠারো সালের শুরুতেই জেলে যাচ্ছেন খালেদা জিয়া। তবে খালেদা জিয়ার জেলে যাবার পূর্বে গ্রেফতার করা হবে বিএনপি দলের কেন্দ্রীয় নেতাদের। খালেদা জিয়ার জেলে যাবার ব্যাপারটি নিয়ে ভাবতে শুরু করেছে আওয়ামীলীগ, বিএনপি ও জামাতে ইসলাম। সারা দেশে খালেদা জিয়ার জেলে যাওয়া নিয়ে প্রস্তুতি চলছে। আওয়ামী লীগের প্রস্তুতি অনুসারে খালেদা জিয়াকে গ্রেফতারের সম্ভাবনা দেখা দিলে তার আগেই ব্যবস্থা নেবে সরকার। এক্ষেত্রে মামলার রায় দেওয়ার দিনক্ষণ ঠিক হওয়ার পরপরই দলটির নেতাকর্মীদের গ্রেফতার শুরু হবে। পুরনো মামলায় গ্রেফতার দেখানো হবে কেন্দ্রীয় নেতাদের। একই সঙ্গে সারা দেশে চলবে চিরুনি অভিযান। অপরদিকে বিএনপির প্রস্তুতি অনুসারে বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, খালেদা জিয়াকে সাজা দেয়া হলে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। এরপর খুব দ্রুততম সময়ের মধ্যেই আপিলের ব্যবস্থা করবেন তার আইনজীবীরা। এক্ষেত্রে চেয়ারপারসনের সাজার ঘটনা ছড়িয়ে পড়া মাত্রই সারা দেশে প্রতিবাদ শুরু করবে বিএনপি নেতাকর্মীরা। স্থায়ী কমিটির এক নেতা জানান, তারা আদালতকে খালেদা জিয়ার বাড়িটিকেই কারাগার ঘোষণা করতে বলবেন। এক্ষেত্রে তার শারীরিক অবস্থার অবনতির বিষয়টিও আদালতের সামনে আনা হবে। আবার জামায়াতের প্রস্তুতি অনুসারে খালেদা জিয়াকে গ্রেফতারের কোনো নমুনা দেখা দিলে অবশ্যই জামায়াত শিবিরের নেতাকর্মীদের মাঠে অবস্থান নিতে হবে। এক্ষেত্রে আগামী নির্বাচনকে কেন্দ্র করে উভয় দলের মধ্যে সমঝোতা নিশ্চিত করতে হবে। বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর একাধিক সূত্রের ভাষ্য, খালেদা জিয়ার গ্রেফতারের প্রতিক্রিয়া সহিংস হবে না, তবে নেতাকর্মীরা রাজপথে অবস্থান নেওয়ার চেষ্টা করবেন। অবশ্য জনপ্রিয়তার বিচারে তার গ্রেফতারের সংখ্যা এখনও অনেক কম বলে বিশ্বাস করেন তারা। বিএনপির কেন্দ্রীয় এক নেতা অবশ্য রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কাও করছেন। আগামী নির্বাচনের আগে জনপ্রিয় নেত্রীকে গ্রেফতারের মধ্য দিয়ে জনরোষ তৈরি হবে এমন ভাবনাও রয়েছে অনেকের মধ্যে।